হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি যে খাওয়ার ভিডিওটা নিয়ে এসেছি, তো আজকে কি দিয়ে খাচ্ছি আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। তো আজকে হচ্ছে বন্ধুরা ডালে চালে খিচুড়ি, মানে ফেনা ভাত, খিচুড়ি ফেনা ভাত অ্যাকচুয়ালি। আর এই যে মানে আলু দিয়ে বাঁধাকপি টমেটো দিয়ে একটা ডালে চালে ফেনা ভাতের মতনই খিচুড়িও বলা চলে। আর এটা হচ্ছে আলু চচ্চড়ি, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে, হলুদ নুন একটু সামান্য মিষ্টি ব্যাস। আর এইটা বেগুন ভাজা, এই দিয়ে আজকে খাওয়া হবে। তো আমি খাওয়া স্টার্ট করছি। বন্ধুরা খিচুড়িটা খুব দারুণ হয়েছে, মানে এই ফেনা ভাতটা খুব ভালো লাগছে খেতে, নর্মাল একদম। বেগুন ভাজা দিয়ে খাচ্ছি। আজকে সেরকম কিছু রান্না করার ইচ্ছে হচ্ছিল না, তাই ভাবলাম চট করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কি করা যায়। তো ভাবলাম যে একেবারে ডালে চালে বসিয়ে দিলে মনে তাড়াতাড়ি হবে। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, একবারে একটু আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সামান্য যসামান্য তেলে ফোড়ন দিয়ে একবারে চাল ডাল ছেড়ে দিয়েছি। তারপর মধ্যে আলু, বাঁধাকপি কুচো, টমেটো কুচো দিয়ে হলুদ নুন একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে রেখে দিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, খুব টেস্ট লাগছে। একবার আপনারা এরমভাবে করে খেয়ে দেখবেন।
তো বন্ধুরা, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, কারণ খাবারটা আজকে অল্প নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে হরে কৃষ্ণ, টাটা।